রাতের নিস্তব্ধতা চারিদিকে নিরবতা আপনি গভীর ঘুমে আচ্ছন্ন সারাদিনের ক্লান্তির পর আপনার শরীর ও মন বিশ্রামে ঠিক তখনই হঠাৎ ঘুম ভেঙে যায় চোখ কচলাতে কচলাতে আপনি উঠে বসেন একটা অজানা অস্থিরতা অনুভব করেন ঘড়ির দিকে তাকান প্রতিবারের মতোই ঘড়ির কাকা রাত তিনটা থেকে পাঁচটার মধ্যেকার সময় দেখাচ্ছে ঘুম ভাঙার কারণ প্রস্রাবের প্রবল চাপ আপনার মধ্যে অনেকেই প্রতিদিন এমন অভিজ্ঞতার মধ্য দিয়ে যান আপনি হয়তো ভাবেন বোধহয় রাতে একটু বেশি জল খেয়েছি বা বয়স বাড়ছে তো এমন হতেই পারে এবং এই ঘটনাটিকে আপনি একটি সাধারণ শারীরিক ক্রিয়া ভেবে এড়িয়ে যান কিন্তু আপনি কি কখনো একবার হলেও থেমে ভেবে দেখেছেন এই নির্দিষ্ট সময়ে কেন বারবার ঘুম ভাঙে কেন রাত বারোটা নয় কেন সকাল ছটা নয় আজ আমরা যে রহস্যের পর্দা উন্মোচন করতে চলেছি তা জানলে হয়তো আপনার পায়ের তলা থেকে মাটি সরে যাবে এটা কোনো সাধারণ ঘটনা নয় বরং এটি হল ব্রহ্মাণ্ডের এক গোপন রহস্যময় ও দৈবিক শক্তির সংকেত যা সরাসরি আপনার কাছে পাঠানো হয়েছে এটি এক রকম আধ্যাত্মিক আহ্বান যা আপনি এতদিন ধরে অবজ্ঞা করে এসেছেন তাই একবার নিঃশ্বাস আটকে বসুন কারণ আজ আপনি জানতে চলেছেন রাত তিনটা থেকে পাঁচটার মধ্যে প্রস্রাবের জন্য আপনার ঘুম ভেঙে যাওয়া আসলে আপনার জীবন বদলে দিতে পারে এটি আপনার কর্মফল ভবিষ্যৎ ও আত্মার সাথে জড়িত একটি এমন সত্য যা একবার জানলে আপনি আর কখনো এই ঘটনাটিকে সাধারণ বলে ভাবতে পারবেন না আমাদের প্রাচীন হিন্দু ধর্মগ্রন্থ বেদ ও পুরাণে সময়কে শুধু ঘড়িয়ে টিকটিক শব্দ হিসেবে দেখা হয়নি সময়কে এক সজীব শক্তি এক চেতনা হিসেবে ব্যাখ্যা করা হয়েছে চব্বিশ ঘন্টার প্রতিটি প্রহরের রয়েছে নিজস্ব গুণ শক্তি ও তাৎপর্য এবং এই সমস্ত প্রহরের মধ্যে সবচেয়ে শক্তিশালী সবচেয়ে রহস্যময় এবং সবচেয়ে পবিত্র সময় হল ব্রহ্ম মুহূর্ত অর্থাৎ ভোর তিনটা থেকে পাঁচটার মধ্যে যে সময়টা পড়ে সেটি হল ব্রহ্ম মুহূর্ত এই ব্রহ্ম মুহূর্ত শব্দটাই তার গভীর তাৎপর্য নিজের মধ্যেই ধারণ করে রেখেছে ব্রহ্ম মানে সৃষ্টিকর্তা বা পরমাত্মা আর মুহূর্ত মানে হলো সময় অর্থাৎ এটি হল পরমাত্মার সময় যখন বিশ্ব সৃষ্টির শক্তি নিজের চূড়ান্ত অবস্থায় পৌঁছায় এই সময়টা ঠিক তখন হয় যখন রাতের অন্ধকার ধীরে ধীরে কাটছে এবং দিনের আলো আসার প্রস্তুতি নিচ্ছে এটা এক বিশেষ রকমের সন্ধিক্ষণ না একেবারে রাত না একেবারে দিন এই পবিত্র মুহূর্তে সমস্ত দেবতা ঋষিমুনি এবং সিদ্ধ আত্মারা সূক্ষ্মভাবে পৃথিবীতে বিচরণ করেন এই সময় ব্রহ্মাণ্ডের সমস্ত ইতিবাচক শক্তিগুলি পৃথিবীর সবচেয়ে কাছাকাছি থাকে বাতাসে থাকে এক অদ্ভুত শান্তি এক গভীর পবিত্রতা আর এক অপার্থিব শক্তির অনুভব এই সময় সত্যগুণ অর্থাৎ শুদ্ধতা ও জ্ঞান তার চূড়ান্ত শিখরে পৌঁছে যায় আপনি নিশ্চয়ই লক্ষ্য করেছেন এই সময় বাতাসে এক অন্যরকম তাজা সুবাস আর শীতলতা অনুভব হয় যা দিনের অন্য কোনো সময় থাকে না পাখিদের কোলাকলিও এই সময়ের পর থেকেই শুরু হয় যেন তারাও নিজেরাও এই দিব্য সময়কে স্বাগত জানাচ্ছে এখন আপনি নিশ্চয়ই ভাবছেন এই সব কিছুর সঙ্গে আপনার মাঝরাতে ঘুম ভাঙা আর প্রস্রাবের চাপ এর কি সম্পর্ক সম্পর্ক অত্যন্ত গভীর এতটাই গভীর যে সেটা হয়তো আপনার কল্পনার বাইরে যখন ব্রহ্মাণ্ডের এই সর্বোচ্চ শক্তি এই দিব্য শক্তি আপনার সাথে যোগাযোগ করতে চায় আপনাকে কিছু বার্তা দিতে চায় তখন সে কোনো সাধারণ উপায়ে আসে না সে আপনাকে জাগাতে এবং নিজের উপস্থিতির অনুভব করাতে আপনারই শরীরকে মাধ্যম বানায় আপনার শরীরে প্রস্রাবের তীব্র অনুভব তৈরি করে এই দিব্য শক্তি আপনাকে ঘুম থেকে জাগানোর সবচেয়ে সহজ ও প্রাকৃতিক পদ্ধতি ব্যবহার করে এটা কোনো রোগ নয় এটা কোনো সমস্যা নয় বরং এটা হলো একটি দিব্য ঘড়ি একটি ঈশ্বরীয় অ্যালার্ম ক্লক যেটা আপনাকে বলছে ওঠো জাগো আমি তোমার সঙ্গে কথা বলতে চাই আপনি যেটিকে শুধুমাত্র একটি শারীরিক প্রয়োজন মনে করে শৌচালয়ে গিয়ে আবার ঘুমিয়ে পড়েন আসলে সেটা একটি সোনার সুযোগ যেটাকে আপনি প্রতিদিন রাতে হারিয়ে ফেলছেন এটা এক সাক্ষাতের সময় যা পরমাত্মা নিজে আপনার জন্য নির্ধারণ করেছেন আর আপনি অজান্তেই সেই সাক্ষাতের সুযোগ ফেলে আবার ঘুমের জগতে ফিরে যাচ্ছেন তবে প্রশ্ন ওঠে এই ব্রহ্মাণ্ডীয় শক্তি শুধুমাত্র আপনার সাথেই কেন যোগাযোগ করতে চাইছে লক্ষ লক্ষ কোটি কোটি মানুষ তো তখন ঘুমিয়ে থাকে তবে এই সংকেত কেবল আপনাকেই কেন দেওয়া হচ্ছে এর উত্তর আপনার অন্তরে আপনার আত্মার যাত্রার মধ্যে লুকিয়ে আছে প্রথম এবং সবচেয়ে বড় কারণ হল আপনার আত্মার জাগরণের শুরু হয়েছে আপনার এইভাবে মাঝরাতে বুম ভেঙে যাওয়া এই সত্যের প্রমাণ যে আপনার ভিতরে আধ্যাত্মিক শক্তির প্রবাহ ক্রমাগত বাড়ছে আপনার আত্মা এখন সাংসারিক ঘুম থেকে জেগে পরমাত্মার চেতনায় জাগতে চাইছে পেসাবের ইচ্ছা তো কেবল একটা বাহানা মাত্র আসল উদ্দেশ্য হল আপনাকে ব্রহ্ম মুহূর্তে জাগিয়ে ঐশ্বরিক শক্তির সঙ্গে সংযোগ স্থাপন করা দুই আপনার পিতৃপুরুষ আপনার সঙ্গে যোগাযোগ করতে চাইছেন হিন্দু ধর্ম অনুযায়ী পিতরদের স্থান দেবতাদের সমতুল্য তারা সূক্ষ্ম জগতে বাস করেন এই পবিত্র সময় তারা বিশেষভাবে সক্রিয় হয়ে ওঠেন নিজের পরিবারের প্রতি সংবেদনশীল ও জড়িত থাকেন ব্রহ্ম মুহূর্তে তিনটে থেকে পাঁচটা এই পৃথিবী এবং সূক্ষ্ম জগৎ এর মাঝখানের পর্দা সবচেয়ে পাতলা হয়ে যায় তাই দ্বি সময়ে পিতৃপুরুষেরা সবচেয়ে সহজে যোগাযোগ করতে পারে যদি আপনি প্রতিদিন এই সময় জেগে ওঠেন তবে এটা এক বড় আধ্যাত্মিক সংকেত আপনার পূর্বপুরুষ আপনাকে কিছু বলতে চাইছেন হতে পারে তারা কোনো কষ্টে আছেন এবং তারা চাইছেন আপনি তাদের শান্তির জন্য প্রার্থনা করুন বা কোনো নির্দিষ্ট ধর্মীয় কর্ম যেমন তর্পণ পিণ্ড দান সম্পাদন করুন এই সমস্ত বিষয় আপনাকে কেবল জাগাচ্ছে না বরং এক মহাজাগতিক দায়িত্বের দিকে টেনে নিয়ে যাচ্ছে আপনার ঘুম ভাঙা মানে জীবনের এক নতুন জাগরণে শুরু হতে পারে আপনার ঘুম ভাঙা মানে আপনার পূর্বপুরুষ বা ইষ্টদেব আপনার পাশে আছে এই সময় আপনি কেবল শারীরিক কারণে নয় আধ্যাত্মিক কারণেই জেগে উঠছেন এক পূর্বপুরুষের পক্ষ থেকে বার্তা যখন আপনি ভোর রাতে তিনটে থেকে পাঁচটার মধ্যে ঘুম থেকে উঠে শৌচালয়ে যান আপনার পিতৃপুরুষ ঠিক তখনই আপনার সবচেয়ে কাছাকাছি থাকেন তারা হয়তো আপনার জীবনে আসন্ন আনন্দের ইঙ্গিত দিচ্ছেন অথবা কোনো বিপদের পূর্বাভাস দিতে চাইছেন অথবা কেবল আপনার প্রতি তাদের আশীর্বাদ জানাতে চাইছেন তারা বলতে চাইছেন আমরা তোমার পাশে আছি তুমি একা আপনিও আপনার পিতরদের মধ্যে এই সময়ের ঘুম ভাঙা একটি আত্মিক সেতু বন্ধন তৈরি করছে দুই আপনার ইষ্টদেবের বার্তা প্রতিটি মানুষের একটি ইষ্ট দেবতা থাকেন যার প্রতি তার আত্মিক টান থাকে আপনি হয়তো জীবনের দৌড়ঝাঁপে তার পুজো ধ্যান স্মরণ করতে ভুলে গেছেন তাই ব্রহ্ম মুহূর্তে আপনার ঘুম ভাঙা আসলে আপনার ইষ্টদেবের একটি ডাক একটি ভালোবাসায় ভরা স্মরণ যেন তিনি বলছেন আমি এখনও তোমার অপেক্ষায় আছি ফিরে এসো আমার কাছে এটি কোনো সাধারণ ঘটনা নয় এটি আপনার আত্মা পূর্বপুরুষ এবং ইষ্টদেব এই তিনের মিলনক্ষণের সূচনা হতে পারে এই সময় শুধুই আমার জন্য এসো আমার সঙ্গে কথা বলো তোমার মনের ভার হালকা করো এই সেই সময় যখন তোমার প্রার্থনা সরাসরি তোমার ইষ্টদেবের কাছে পৌঁছে যায় কোনো বাধা ছাড়াই এই সময় করা একটি ডাক বা প্রার্থনা দিনে করা একশোটি যজ্ঞের ফল দিতে পারে ঈশ্বর তোমার সঙ্গে এই পবিত্র নিরবতার মধ্যে সংলাপ করতে চান আর এই কারণেই তিনি তোমাকে এই বিশেষ সময় জাগিয়ে তোলেন চতুর্থ কারণ শরীর ও ব্রহ্মাণ্ডের সম্পর্ক আমাদের প্রাচীন বিজ্ঞান আয়ুর্বেদ অনুযায়ী আমাদের শরীর গঠিত হয়েছে পাঁচটি মৌলিক তত্ত্ব দিয়ে পৃথিবী জল অগ্নি বায়ু ও আকাশ এই শরীরকে সঠিকভাবে সচল ও সুস্থ রাখে তিনটি দোষ বাত পিত্ত ও কাফ রাতের শেষ প্রহর অর্থাৎ রাত দুইটা থেকে সকাল ছটার মধ্যে সময়টা বাত দোষের সময় বাতের বৈশিষ্ট্য হল গতি দেওয়া শরীরকে চলমান রাখা মল ও মূত্রত্যাগও বাতেরই একটি প্রক্রিয়া অর্থাৎ রাতের সেই সময়ে প্রস্রাবের চাপ অনুভব করা শুধু শারীরিক নয় এটি একটি প্রাকৃতিক আধ্যাত্মিক এবং দেহচেতনার গভীর ইঙ্গিত ব্রহ্ম মুহূর্তে যখন ব্রহ্মাণ্ডের প্রাণশক্তি তার চূড়ান্ত স্তরে পৌঁছে যায় তখন সেই শক্তি মানব দেহের বাদ দোষকেও প্রভাবিত করে এটি একটি প্রাকৃতিক সামঞ্জস্য ব্রহ্মাণ্ডীয় শক্তির জাগরণ আমাদের শরীরের শক্তিকেও জাগ্রত করে এর ফলে বাতের গতি বৃদ্ধি পায় এবং আপনার প্রস্রাব ত্যাগের ইচ্ছা হয় আপনি যেটিকে কেবল একটি শারীরিক প্রক্রিয়া বলে মনে করছেন আসলে তা আপনার শরীরের ব্রহ্মাণ্ডীয় সময় চক্রের সঙ্গে ছন্দ মিলিয়ে চলারই একটি অংশ আপনার শরীর আপনাকে ইঙ্গিত দিচ্ছে বাইরের ব্রহ্মাণ্ডে গা ঘটছে তাই আমার ভিতরেও ঘটছে এটি হল স্থূল দেহ এবং সূক্ষ্ম ব্রহ্মাণ্ডের ঐক্যের এক অসাধারণ প্রমাণ এখন সবচেয়ে বড় প্রশ্ন হল যদি এটি এতটাই গুরুত্বপূর্ণ একটি ইঙ্গিত হয় তাহলে আমাদের কি করা উচিত এই সুযোগকে কিভাবে কাজে লাগানো যায় পরবর্তীবার যখন আপনার ঘুম ভোর তিনটা থেকে পাঁচটার মধ্যে প্রস্রাবের ইচ্ছায় ভেঙে যাবে তখন চমকে উঠবেন না হেসে উঠবেন এবং মনে মনে বলবেন আমি জানি এই ডাকে কার আহ্বান আছে আমি প্রস্তুত এই জ্ঞান এই রহস্য আমাদের পূর্বপুরুষেরা আমাদের দিয়ে গেছে এটি আমাদের ধর্মগ্রন্থে লুকিয়ে থাকা এক অমূল্য গুপ্তধন আজ আমরা সেই গুপ্তধনের একটি ছোট্ট মুক্তা আপনার সামনে তুলে ধরেছি এমন অগণিত রহস্য রয়েছে যা আমাদের সংস্কৃতিতে আমাদের প্রথার মধ্যে লুকিয়ে রয়েছে যদি এই তথ্য আপনার হৃদয়কে স্পর্শ করে থাকে যদি আপনি মনে করেন যে আজ আপনি আপনার জীবনের এক বড় কেন এর উত্তর পেয়ে গেছেন তবে এই জ্ঞানের আলো কেবল নিজের মধ্যে সীমাবদ্ধ রাখবেন না আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না যাতে আমরা আপনাদের কাছে এমন গভীর এবং জীবন পরিবর্তনকারী জ্ঞান ও রহস্য পৌঁছে দিতে পারি এই ভিডিওটি লাইক করুন যাতে এই জ্ঞান আরও মানুষের কাছে পৌঁছাতে পারে এবং তাদের জীবনেও সুন্দর পরিবর্তন আসতে পারে এবং এটি আপনার বন্ধুদের পরিবারের সদস্যদের প্রিয়জনদের সঙ্গে অবশ্যই শেয়ার করুন কি জানা যায় আপনার একটি শেয়ার কারো ভোরের ঘুমের রহস্য খুলে দিতে পারে আর তার ঘুমিয়ে থাকা ভাগ্যকে জাগিয়ে তুলতে পারে আপনার একটি ছোট্ট প্রচেষ্টা কাউকে দিতে পারে এক বিশাল ইতিবাচক পরিবর্তন